দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলো দেখতেছেন এগুলো চিটাগং সেগুন কাঠের এবং কি 3D design করা। এগুলো যাবে এলোগা বুদ্ধিজীবীর জায়গায়, আমারই পুরান কাস্টমার। যার যে ধরনের ডিজাইন লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলি ন্যাচারাল, যে বাণিজ্য ছাড়া আছে আর কি আপনার ঘষে দিয়ে রাখা। তারপরে যে আপনার যে এগুলি আছে মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, এবং এগুলো ডাবল ডোর, এটা হলো ডাবল ডোর, এটা 3D design করা। যার যেটা আমি দাম বলতেছি না, আপনাদের প্রয়োজনে যোগাযোগ করবেন, কারণ দাম বলতে গেলে অনেক সময় লাগবে। এই যে এটাও 3D design, এটাও গেলো 3.5 ফুট বাই 7 ফিট করে বলে। এগুলো হচ্ছে এগুলো যাবে হলো মোট 26-27 পিস আছে। এগুলো যাবে হলো আপনার ইয়াতে টাঙ্গাইল যাবে, টাঙ্গাইল, হ্যাঁ টাঙ্গাইল যাবে। এগুলো 3D design Tangail যাবে। আর এটা যাবে কুমিল্লা চান্দিনা, হ্যাঁ কুমিল্লা চান্দিনা যাবে এটা। এটার সাথে আরও একটা আছে, ওই তো বাইরে কাজ করতেছে, আজকেই যাবে, কারণ গতকালকে অর্ডার দিছিল। আর এটাও গতকালকে অর্ডার হয়েছে। এটা যাবে হলো আমাদের ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত ক্যান্টনমেন্ট যাবে। হ্যাঁ, মেহগুনি কাঠে বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা। এটাও 3D design আপনার। এটা যাবে মিরপুর বড় বাজার, এটা আমার পুরান কাস্টমারের চাচাই নিয়েছিল, এখন আবার বাতিজাই নিতেছে। এটার সাথে আর কি দরজা আছে আরও, সেগুন কাঠের আছে, এগুলো তার বেডরুমের। তাই এটা ওইটা ডাবল ডোর দেখেন। হ্যাঁ, তো কেউ যদি এটা আছে মেহগুনি কাঠের, কেউ যদি সেগুন কাঠের ভিতরে করতে চান করতে পারবেন। আর তারপরে এই যে এটা আছে সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের, দেখেন কাঠের কোয়ালিটি। তো এই ধরনের দরজা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। এটা আছে র অবস্থায়, এটা চিটাগং সেগুন কাঠের, আবার 3D design করা। তারপরে এই একটা আছে, হ্যাঁ, ও এটা যাবে হলো লালবাগ, লালবাগ যাবে। আর এগুলো যাবে হলো আপনার, এগুলো যাবে আবার রায়ের বাজার ওই সাইডে। সেগুন কাঠের আছে 4টা, আর বারবাটিক আছে 4টা। তো এই ধরনের আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আর নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব শোরুম থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিই হচ্ছে একবারে চিপ রেটে। তো এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, দেখেন কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি কাঠ। হ্যাঁ, মনে হবে যে বার্মাটিক। তো এটা যাবে আবার সিলেট, সিলেট যাবে, সিলেট। হ্যাঁ, তো এই কামনায় বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার দোকান ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট অথবা ইউলা ভার্সিটি গেটের সাথে, মেসার্স সাইফুল ডোর এন্ড ফার্নিচার। আসসালামু আলাইকুম।